অবৈধ মাটি সরবরাহের বিরুদ্ধে প্রতিবাদের ভয়ঙ্কর পরিণতি, ভূমাফিয়ারা জ্বালিয়ে দিল প্রতিবাদকারীদের বাসগৃহ। চাঞ্চল্যকর এই ঘটনাটি সংঘটিত হয়েছে শিলচরের বেরেঙ্গায়। অভিযোগ মতে, বেরেঙ্গা অঞ্চলের মঞ্জুর চৌধুরী ও টিপ্পু চৌধুরীর নামে দুই ভূমাফিয়া দীর্ঘদিন ধরে এলাকায় অবৈধভাবে মাটি খনন করে সরবরাহ চালিয়ে আসছিল। ফলে স্থানীয় লোকেরাও দুই ভূমাফিয়া সন্ত্রাসী কার্যকলাপে অতিষ্ঠ হয়েছিল। এ নিয়ে সাইদুর রহমান নামের একজন লোকসহ স্থানীয় কিছু লোকে এই অবৈধ ব্যবসার বিরুদ্ধে প্রতিবাদ জানায়। আর এরই জেরে সংঘটিত হলো এমন জঘন্য ঘটনা। দুই ভূমাফিয়া মঞ্জুর ও টিপ্পুর নেতৃত্বে প্রতিবাদকারী সাইদুর সহ স্থানীয় লোকের উপর আক্রমণ চালায় ভূমাফিয়া বাহিনী। কেবল আক্রমণ নয়, সাইদুর রহমানের বাসগৃহ আগুন লাগিয়ে দেয় বলে মঞ্জুর ও টিপু বাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে। ভয়ঙ্কর এই ঘটনায় ভূমাফিয়াদের আক্রমণে আহত হয় সাইদুর রহমান সহ আরও পাঁচজন লোক। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ বাহিনী। আহত লোকদের উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করার পাশাপাশি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
মোবাইলটা বন্ধ করে দাও, খান মোবাইল।
দাদা কিসে মানে আমরা যে নদী যে নদী
কেউ দিল না তো আমার, কইতাম কইতাম দিল না।
না না, ওটা আছে তো, কাটাইন দিবা তো।
জানানি পাইছি এমনি।
না না, ও কাটাই দোলা সার্কিট।
হ্যাঁ, আইছে। হুম, আইয়ার আইয়ার।
মঞ্জুর মাটির ব্যবসা করে, প্লাস আমরা রাস্তাঘাটে হামাইতে পারিতে আমরা অসুবিধা হয়, ধুইল বালির অসুবিধা হয়। হ্যাঁ, আমরা এই তারে মাটি বিলে রাস্তাঘাটে তো জল মারা, আমরা রে আমরা লোকে হে গরম গরম মাত মাতে অত্যাচার করে। আজকে আমরা বাইর বউ একজনে মাতিছিলা, তানে আক্রমণ করে দিছে, ডান্ডা দিয়া দুই বাড়ি মারি দিছে। তখন আমরা মসজিদে নমাজ পড়াত আসলাম, খালি বাড়িছি, বাড়িয়া দেখি কিতারে মানুষের ভিড়, এখানে ভিড় দেখিয়াও আমরা দৌড়িয়া আইছি। আইয়া দেখি আমরা বড় বাইর বউরে হে মারিয়া হুতাই লিছে। ও বাতুই জায়গা দৌড়াত গেল, তার মাথা তো এক বাড়ি মারছে, তার মাথা পুরা সাতটা সিলাই লাগছে তার মাথা। আমি তারে দৌড়াত গেলাম, আমার একটা বাড়ি মারছে, ওই দেখুন আমার মাথাও ফাটাই লিছে। মানে আমরা পাঁচজন মানুষ, বাতুজার দুইজন। হ্যাঁ, এখন বাতুজার বর্তমানে সিরিয়াস অবস্থা, মা তার কন্ডিশন খুব খারাপ, তার এখন অপারেশনও ঢুকানি হয়েছে তারে। বর্তমানে পুলিশ স্যার তার আইসইন, আইয়া এটা তদন্ত কর্তা তারা। হে মাটি মাফিয়া এখানে বর্তমানে ওই ওই যে আমি যেখান যে জায়গাতে উবাইয়া কথা কইয়ারে ঠিক ডাইন সাইডে তার মাল রাখা আছে, ফরেস্টের মাল। এটা গাঙ্গ থেকে হে বালু উঠায় আমরা বাড়ির নিচ থেকে। এটা মাতি আইলো, হে গুন্ডাগিরি দেখায়, প্লাস দা দু লইয়া তার মানুষ আসুন। হ্যাঁ, এখনও আমরা বাড়িত গিয়া গরু আগুন লাগাই দিছে। আমরা তো মেডিকেল গেছি গিয়া সব।
যাওয়ার পরে হে আমরা বাড়ি ঘরে গিয়া আগুন লাগাই দিছে গিয়া। আমরা বেটি মানুষের ইস্তারের সময় গরু হামাইয়া মারপিট করা হয়েছে। তার দুই তিনটা ব্যবসা, এক নম্বর হইল কি সুদের ব্যবসা, দুই নম্বর হইল কি তার মাটির ব্যবসা, তিন নম্বর ডাক্সর ব্যবসাও হে করে। আমরা যদি মাতামাতি করি হে কইব পুলিশ তার পকেটে, ফরেস্ট তার পকেটে হে ঢুকাই রাখি দিছে। হ্যাঁ, কেস করিয়া কেউ কিচ্ছু করতে পারত না, যে মাতিবাই হে ডান্ডা খাইবাই। এখন আমরা আমরা এখন ন্যায় বিচারটা চাই, তারে অ্যারেস্ট করা হোক, আমরা ন্যায় বিচারটা চাই। হে এইরকম আমরা আমরা গরিব মানুষের উপরে হে এখানে এইরকম অত্যাচার করে, যারা যারা তার লগে আছে এরা সব যাতে আসামিগুলা ধরা হয়।